তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম খাবার ডাইনিং থেকে। এই যে দেখেন, তো ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে ছোটো ভাই আসছে। আর ছোটো ভাইয়ের বউ তো ওই যে যেই মায়ের জন্য মানে প্রথম ফার্স্ট মিম তার শাশুড়ি, মানে এর আগে দেখছে যে কী কি খাইছে, কারণ সিম বেগুন এগুলো পাঠাইছে, ওটা দিয়ে হলো গিয়ে যে তরকারিটা পাক করছে। এটা তো আপনার ভাবিও দেখাইছে, আমিও রাত্রের একটা ভিডিওতে দেখাইছি, বিকালে যে ভিডিওটা ছাড়ছে ওটাতে। তো এই যে ইলিশ মাছ পাচ্ছে। আর ছোটো ভাই আসার একমাত্র কারণ এটা তো আপনারা অবশ্যই অবশ্যই জানেন। তো মিম পাঠাইছে যে বোনের একটা যে ঝামেলাটা হয়েছে এটার জন্য আসছে। আবার আবদিয়ার এটার কথা এটা তো আছেই, তো আবদিয়ারদের জন্য কিছু হালকা পাতলা শপিং করতে আসছে, কারণ আবদিয়া স্কুলে ভর্তি হয়েছে। আর এই যে সারাফাত, এই যে দেখেন, খাইছো ভাত খাইছো আব্বু? এটা কি খাও?
চকলেট ওই যে
দাঁত ব্যথা করবে।
আবার হে পেয়ারা,
কি রে
এই পেয়ারা খাইছি, ডাক্তার কাছে এই পেয়ারা আবার
এই পেয়ারা?
চকলেট নিয়ে আসছে ওদের জন্য, আর এই যে মিষ্টি নিয়ে আসছে
ও তো এই যে আপু হলো গা, একটা আপু আসছে, তো উনি হলো গা এই দেখেন ভাগ্যকুল মিষ্টি, এটা অনেক খুব ভালো মিষ্টি। আর এটা আনছে শারিফের জন্য চকলেট।
আর এটা মনে হচ্ছে ওর চকলেট।
ঠিক আছে, তারা খুব খুশি। শারিফা কি মুখে কি ক্রিম দাও নাই? মুখে তো একটু ক্রিম দেওয়ার দরকার ছিল তোমার।
আমি দিয়েছি একলা,
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
এখন দিবে এর জন্য আর কি করে, ভাত খেয়ে উঠছে তো।
তো আমি হলো এখন খাইতো। এ বাবু খাইছো? আচ্ছা আয়।
দুই ভাই একলা দিয়ে খেতে উঠবা।
হ্যাঁ দুই ভাই একলা খাই দেবো। একটা ঝাপসা পড়ে ছিল, ওটা পরিষ্কার করলাম। তো যাই হোক, দেখো ভাই তো আসছে, তো ওর সাথে ইতিমধ্যে আমি কোনো কথা মতো বলতে পারি নাই। তো দেখি কি ডিসিশন দিছে না দিছে সেটা আমি জানি না। তো দেখি আমি জিগাবো ওরে তুই কী বললি। তো যদি পারি ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন, পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সে খাওয়ার জন্য তো আমিও বসে পড়ি, ফোনটাও চার্জে দিতে দেবো।
সবাই খাইছে?
তি বাবু তো আছে, ও তো টমেটো চাটনি তো ইলিশ মাছ দেখাবো না। ইলিশ মাছ দিছিস? দেয় না, ঠিক আছে। তো সাথে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ কি এটা, এটা কি?
এটা খাঁচা।
আপা নিচে বসে খাইতে কষ্ট হবে না তো?
তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, সবাই নাস্তা করলাম। এই মোটামুটি বাড়ি একটু ঠান্ডা আছে, তো মাথায় টুপিটা লাগাই দিলাম। এখন হলো আমি কাজে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ জানি ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। তো আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাইছিলাম, আর কথাটা হয়েছে গা, যেহেতু এই জায়গায় দাঁড়ায় গেছি এই জায়গায় বলি।
তো এই যে বাবুকে সাথে নিয়ে যে কথাগুলো বললাম যে বাবু <clears throat> মানে কেমনে কী করা যায় আর কি, বোনের বিষয়টা এটা তো আপনারা সবাই জানেন। তো ওই কথাগুলো বলার পর বাবু বলে যে আমি এখন কি ডিসিশন নেব, মাই দিব আর তুই দিবি, কারণ তুই হলো বড়। তা আমি কইছি আমার ভিতরে কোনো ওরকম কোনো ডিসিশন নাই, যার যার ডিসিশন সে নিয়ে। তারপরও বাবু বললো যে অন্য কি কয়, আমি বললাম ও আলাদা থাকবো, আলাদা খাবে, মানে আলাদা থাকবে আমাদের থেকে। যদি এক আলাদা থাকতে পারে তো থাকবো, সমস্যা কি আছে? কোনো জানি কমপ্লেন কিংবা বিচার জানি না আসে আমাদের কাছে কিংবা তোর কাছে মার কাছে, জানি মানুষ জানি খারাপ না করে। তো বাবুর জায়গায় বাবু এই কথা বলে দিছে। আমি বললাম যে হ্যাঁ তুই যেটা কইছিস এটা ঠিক আছে, আমিও এই কথাই কইছি। হ্যাঁ বা মা বললো যে আগে থাকুক, থাকি, তারপরে দেখি কি হয়। পরে যদি দেখি যে অনেক সমস্যা হইতেছে তাহলে হয়তো ওকে আমি আবার নিয়ে আসবো না। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আগে দেখো যেন কোনো সমস্যা হয়নি কি না না হয়, এটা হইলে তারপরে হলো ডিসিশন নেওয়া যাবো। আর আগে ছাড়া তো কোনো ডিসিশন নেওয়া যাবে না, এটা কোনো আপনারা সবাই জানেন। কারণ হুটহাট করে কেউ এই কোনো ডিসিশন নিতে পারে না। তো চেহারাটা ফ্রেশ ফ্রেশ লাগতেছে, কিন্তু 6 ঘন্টা ঘুমাইছি, 4টা বাজে আসছি, খাওয়া দাওয়া করে মানে 4টা 10-এ ছুঁইছি, 11টা ভিতরে আমরা উঠে গেছি গা। মানে আমি 11টা 10-এ উঠছি, 10:15-তে উঠটা ফ্রেশ ট্রেশ হইলাম, ওই হালকা পাতলা একটু নাস্তা করলাম, কারণ কালকে হলো গা ওরকম খাবার ছিল না, মানে দুপুরবেলা পাক করা, রাত্রে যাই আইসা খাইছিলাম, ওটা হলো গা অল্প কিছু ছিল, ভাত ছিল অল্প, আলু ভর্তা, এগুলো ভাত অনেকই ছিল, আলু ভর্তা আমার পছন্দ না, তো ওইগুলো তো খাই নাই। হালকা মানে রাত্রের জন্য আর কি যতটুকু খাওয়ার দরকার এর চেয়ে অনেক পরিমাণে কম খাইছি, খাই ঘুমায় গেছি, সকালবেলা ক্ষুদাই ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, যে কথাগুলো বলছি, যদিও কোনো কথা বলতে দিতে হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তো সাথে থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহিত দেখতে থাকবেন। তো চলেন যাই দেখি।
তো এই যে ছাদে আসছি, কাপড় চোপড় হচ্ছে রোদ দিয়ে দিলাম, এই দেখেন। তো এখন হচ্ছে ছাদে অনেক আলো, মানে ভাবছিলাম অনেকটা অন্ধকারের মতো লাগবে, কিন্তু কিছু না, আজকে অনেক ভালো রোদ উঠছে। তো কাপড় দিলে শুকায় যাবে, ভাবলাম দিয়ে দেই। এই যে ছাদের পরিস্থিতি আজকে, যে ঠান্ডা তো কয়েকদিন যাবতের জন্য হচ্ছে ভালো করে আর ঝাড়টার দেওয়া হয় না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। সবাই হচ্ছে বাসায় ঘুমোচ্ছে। আপনার ভাইয়ের মাত্র একটা কল আসছিল, বলছিল ডাক দিতে, তো চলেন যাই দেখি কি করে। তো এই যে গতকালকে রাত্রে হচ্ছে মা মিলাদে গেছিল, তারপর মিলাদে হচ্ছে বিরিয়ানির আয়োজন করছে, তো মাকে দিয়ে দিছে 2 প্যাকেট। এই যে এখন হচ্ছে আপনাদের ভাই হচ্ছে যাওয়ার সময় বলতেছে খেয়ে যাবে, তো গরম করে দিব।
এই যে চুলা হচ্ছে আগে কড়াইটা দিছি গরম হওয়ার জন্য, তো এখন হচ্ছে এগুলো দিয়ে গরম করে দিব আর কি। সারাফাত শারিফা উঠে নাই, শারিফা বেশি একটা খায় না, সারাফাত খায়। তো বাপ ছেলে হচ্ছে খাবে। তো আপনারা আমাদের সাথেই থাকেন।
তো ওই যে দেখেন মার মশারি টানেন না। আর এই যে এখানে শারিফা, শারিফা এই তাকাও, এই শারিফা দেন কাজল মাজল দিয়া ঘুমাইছে।
শারিফা তাকাও,
আর এই যে সারাফাত ঘুমের থেকে উঠছে, তারপরে এই যে এইমাত্র ঘুমের থেকে উঠলাম, এখন এই যে গরম গরম বিরিয়ানি খেতেছি,
আজকে কি নাস্তা সারাফাত?
ঠিক আছে, কারণ রাত্রে অনেক ক্ষুধা লাগছিল, মানে ভাত সকালে অনেক ক্ষুধা লাগছে।
ব্যাপার কি তোমার পাতে কি ডাল গেল?
আর রাইতে আমি ফিরে দেখছি যে কোনো কিছু রান্না আসেনি, এই কারণে হলো গা আমি এই বিরিয়ানি দেখলাম, করলাম যে আমার একটু বিরিয়ানি দিয়ে গরম করে একটু খাই। কইতেন বিরিয়ানি আছে, মাংস তো নাই,
বিরিয়ানি আনছে, তাদের কালকে রাতে মেলাতে গেছিল।
মাংস তো নাই, কেরা পাক করছে রে?
মিলাদেরটা যেরকম হয় শুকিয়ে করতে হয়।
হ্যাঁ আল্লাহ,
এই যে কত বড় বড়,
আলু আমার আলু দরকার।
এই যে তিন কি বাপ মেয়ে আর ছেলে হচ্ছে খাচ্ছে। আমি হচ্ছে পরিবেশন করে দিলাম, আমি তার খাবো না, আমি ভাত খেয়েছি এর জন্য। কি শারিফা খাও না? ওই দেন ওইটা না খাইয়া বিরিয়ানি না খাইয়া কড়াই ভিতরে আচরটা আছে ওইটা খাইব।
বিরিয়ানি খাবি? আগে খাওয়া ফেলছি। বিরিয়ানি আগে দিয়ে খাও।
ওইটাও খাইবা?
বিরিয়ানি আগে দিয়ে খাও।
ও আর এইগুলাই ভালো লাগে। দেখেন আগে এগুলাই খাইবা, এগুলা খাইবা, খাও। কাজল দিয়া চোখ টোক চেহারা পুরা কালো হয়ে গেছে গা।
ওই ঘরে আছে দেখ। তো এখানে হলো গিয়ে যে সকালবেলা সকাল আপনাদের ভাবি নাস্তা খাওয়া দাওয়ার পর দেখলাম যে মাছ, গুঁড়া মাছ কুটতে বইছে। মাছ তো অল্প,
আর কোটা আছে মাছ,
দেখছেন এখানে ট্যাংরা মাছ আছে, চান্দা মাছ আছে, তারপরে ওটা হলো গা ইয়া বাঁশপাতা না জানি কি কয়
আমি খাই না।
চান্দা মাছ।
ওইটা আছে, পুঁটি মাছ আছে একটা। তো এই হলো মাছের আইটেম। আর দুই ভাই বোনে খাইতে বইয়া কত জরমি করতেছে, দুষ্টামি করতেছে।
ভাইয়া মামা আলু দাও, আরে এটা কি আলু না?